সরি মিষ্টি মিষ্টি নতুন নতুন আসার পরে খাওয়া শুরু করে দিছে। বাট কিছু পাখি আছে যারা আসার,
আলহামদুলিল্লাহ, নতুন আসার পরে খাইতেছে ওরা। হ্যাঁ খাও,
কিন্তু নতুন পাখিরা আসার, ও যে ও আসছে রসমালাই।
ছোট্টটাও আসছে।
নতুন পাখিরা আসার পর লিটারালি অনেক ভয় পায়, বাট আমাদের পাখিগুলো অনেক অ্যাক্টিভ
আসো, তুমি আসো, মাশাআল্লাহ বলো।
মাশাআল্লাহ।
এখন হচ্ছে সমস্যা হচ্ছে মিনার নাম বদলায় কি রাখছো তোমার আব্বু?
মন্টি
মনটি তো এখন কনফিউজ যে ওরা আমার বাসায় ঢুকে পড়ছে। কোনো ভয় নাই, তোমার ফ্রেন্ড মিলা থাকবো। ওকে,
তোমার জন্যই তো আনছি ওদের।
তুমি একা থাকো কাছায়, তুমি একা থাকো থাই।
সবাই আর তিনজন এই সাইডে কিন্তু মানে কনফিউজ হয়েছে যে আমার বাসায় ওরা কি আসছে। কিন্তু 2-3 দিন যাইতে দাও, 2-3 দিনও না, কিছু সময়, 1-2 ঘন্টা, তারপর 1-2 ঘন্টা পরে ওরা একদম
দেখো তো রুহানি উঠছে কিনা আসমা। লুইবার সাথে ওর কালার মিলে গেছে। না না, ভয় পাইও না। ড্রিল মেশিন এর শব্দে একদম পাখিগুলো ভয় পেয়ে গেছে। রুহানি উঠছে?
না ঘুমায়।